বন্ধুরা কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও না, এটা কোনো টিপসমূলক ভিডিও, একটু আলোচনা আপনাদের সঙ্গে। বাংলা মার্কেট এখন কিন্তু টপে চলছে সব বিষয়ে। দেখছেন বাংলার সঙ্গে আরসিএফের সঙ্গে কম্পিটিশন হচ্ছে, বাংলা ভালো ফলাফল করছে এবং প্রচুর সেট তৈরি হচ্ছে, প্রচুর। 9-6 যেমন হচ্ছে, 16 মান তৈরি হচ্ছে। অনেক মাইক সেট কিন্তু নাম করা নাম করা মাইক সেট কিন্তু মার্কেটে আসছে, তারা কম্পিটিশন করছে, কেউ জিতছে কেউ হারছে। সবথেকে বড় ব্যাপার হলো যে নতুন যারা মাইক সেট করছে, নতুন মালিকগুলো, যাদের পুরাতন মাইক মালিক আছে, যারা নাম কিনেছে, তারা কিন্তু ঝট করে কেউ নাম কিনতে পারেনি। ব্যবসা করতে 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 আস্তে আস্তে জায়গায় গেছে। তো কিছু কিছু পাবলিক আছে, তারা মনে করে যে একটা সেট নতুন নামই ফট করে সে আকাশে উঠে যাবে। আজ পর্যন্ত কেউ উঠেছে? ওঠেনি। যেসব নাম করা সেটগুলো এখন বর্তমানে আছে, তারা প্রত্যেকে কিন্তু ঘেঁচড়াতে ঘেঁচড়াতে উঠেছে, ধাক্কা খেতে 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 তার জায়গায় এসছে। তাই যে নতুন সেটগুলো হচ্ছে, যারা নাম করা সেট তারা বাদে আদার্স যেসব সেটগুলো নতুন নতুন মালিকরা তৈরি করছে, যে যার কাছেই তৈরি করুক, সেখানে তারা কিন্তু প্রচার পাচ্ছে না, কারণ তাদের ফ্যান্স ফলোয়ার্স নেই, তাদের এখন লড়াই করতে হবে, তাদের পিছনে লাগার লোক বেশি। যেসব সেটগুলো নতুন হচ্ছে, তারা যদি কোনো ফিল্ডে গিয়ে একটু যদি খারাপ বাজে, তাকে সময় দেওয়া হচ্ছে না, মানে first field, second field, third ফিল্ডেই তার বিচার করা হচ্ছে। তাদেরকে বলছি পাবলিকদের, দেখো ভাই, যারা সেট তৈরি করে তারা কেউ কিন্তু হাতে চুড়ি বেঁধে করে না, আর তারা কিন্তু ঘরে বা পুজো প্যান্ডেলে বিয়ে বাড়িতে বাজানোর জন্য করে না। তারা যখন সেট তৈরি করবে, তারা জানে সেটটা কীভাবে দাঁড় করাতে হয়। তাই কমেন্ট বক্সে যারা লিখছো, অবশ্যই আমার মনে হয় কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে লেখা উচিত, কারণ কমেন্ট বক্সে মস্তানি মারা মানে হিজড়ের চেয়ে অধম কাজ, তাই খুঁজে পাওয়া যায় না। আর বেশিরভাগ যারা কমেন্ট বক্সে লিখে তাদের ইউটিউব চ্যানেল নেই, তার চ্যানেল নেই, তাদের ফোন নাম্বারটাও দেওয়া নেই, তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আপনি যে তাকে ধরবেন যে ভাই আয়, এবার তো কম্পিটিশন হচ্ছে, লড়বো, দেখবি কেমন, তারা মায়ের পেটের ভিতর থেকে অনেকজন কমেন্ট করছে। অনেকে আবার কম্পিটিশনে দেখিনি, সেখান থেকে কমেন্ট করে, সেটের নামে বিভিন্ন রকম কথা বলে। তারা কিন্তু জীবনে মাইক ভাড়াও করে না। যারা মাইক ভক্ত, যারা বক্স লাভার, যারা ভাড়া করে, তারা কিন্তু কখনো এই কথাগুলো বলে না। তারা জানে যে আমরা একটা সেট আনছি, হারতেই পারে। এই যে আমাদের বাংলায় এত 9-6 এবং 16 মাল আছে, আমার তৈরি যে 16 মালগুলো আছে তার রেজাল্ট কিন্তু প্রত্যেকটাই ভালো, একটাও কিন্তু কমা নাই, সবাই কিন্তু একদম টক করে টক করে সমান সমান লড়ে।
9-6 মার্কেট আমি সেভাবে নিইনি, একটা করেছি রাজু সাউন্ড, সেই সাউন্ডটাকে আমি দাঁড় করিয়ে দেবো। ফিল্ড আছে মনে হয় 13-14 তারিখে আমার ফিল্ড আছে, সেকেন্ড ফিল্ড। এই ফিল্ডে আবার লড়বো আমরা, কবে কোথায় কম্পিটিশনটা হবে সেটা আমি বলে দেবো আপনাদেরকে। এখানে দেখবেন রাজু সাউন্ডটা কিন্তু আবার আগে যাবে, আশা করি তার চেয়ে অনেক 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 ভালো বাজবে। এদিনকে রাজু সাউন্ডটা যেটা হয়েছিল, যেটা আমরা টেস্টিংয়ে যে বেসটা পেয়েছি সেই বেসটা কিন্তু আমরা দিতে পারিনি। তো 12 তারিখ থেকে আমরা রেডি হয়ে যাচ্ছি, সেটা ফিনিশিংও করা হচ্ছে যথেষ্ট করে। সেটটাকে আমরা পিছিয়ে রাখবো না। রাজু সাউন্ডকে যে বলেছি রাজ করতে এসছে সেটাই করাবো, এটা আপনারা ধাপে ধাপে দেখতে পাবেন। আর এক রাতে কখনো বড় হওয়া যায় না, বা এক ফিল্ডে কখনো বড় হওয়া যায় না। কিছু কিছু মাইক মালিক তারা বলছে যে স্পিকারের কয়েল টাইট থাকলে বেশ নাকি ভালো হয়। তাদের মতো গেড়ে চুদা না বুকা চুদা মাইক মালিক বারা একটাও নেই, তারা বাল কিছুই জানে না। কখনো স্পিকারের কয়েল বা পেপার যদি টাইট থাকে নতুন স্পিকারে, সেটা কি ভালো বাজে? ভালো করে দেখবেন তো, সেটা দু চারটে ফিল্ড খাওয়ার পর দেখবেন তার প্রেশারটা বেড়ে যাচ্ছে। কিছু কিছু মাইক গেড়ে চুদা মাইক মালিক আছে, তারা এগুলো বলে। তারা বলে এই রাজু সাউন্ডকে যেমন কিছু বলা হয়েছে এই ধরনের কথা, কারণ সেই সব মালিক জানছে যে রাজু সাউন্ড এসেছে, ও ঝড় একদিন তুলবি, কারণ সেটা ডিজে খবিরের তৈরি করা। আর ডিজে খবির কখনো বসে থাকে না বা কোথাও হারে না বা হারতে শিখিনি, হেরে গেলেও উঠে দাঁড়াবার ক্ষমতা ডিজে খবিরের আছে। তাই আমাদের যাতে পিছন না মারতে পারে, তার ফলে রাজু সাউন্ডের মালিককে এইগুলো বোঝানো হচ্ছে নতুন পেপার করে নাকি বেশ ভালো হয়, এটা কিন্তু কখনোই নাই। তাই আমি কিন্তু লড়ার জন্য মার্কেটে এসেছি, রাজু সাউন্ডকে এনেছি, আর রাজু সাউন্ড দিয়ে সবাই সঙ্গে লড়বো, সেটা আমরা দেখতে পাবেন ফলাফলও ভালো হবে। এটা আমার কথা বাদ দেন, আমার বড় চ্যানেল আছে। আজকে রাজু সাউন্ডটা এখন ভাইরাল হয়েছে, প্রচুর ভাড়াও ধরেছে, ধরছেও। আর যারা নতুন মাইক সেট করছে, যাদের চ্যানেল নেই, যাদের কেউ চেনে না, সেই সব মাইক সেটগুলো ভালো বাজলেও ইউটিউবে তাদের নাম পাচ্ছে না, কারণ তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল নেই, বা যেসব বড় বড় ইউটিউবার আছে তাদেরকে ভিডিও দিলে তারা ভিডিও ছাড়ে না, এর মধ্যে ব্যাপার আছে, ঝুনের ব্যাপার আছে। তো এই যে নতুন সেটগুলো নতুন নতুন মালিকগুলো করছে, তাদের সঙ্গে কী ধরনের অবিচার করা হচ্ছে দেখুন। আজকে আমার রাজু সাউন্ড যেটা করেছে সেটা খারাপ বাজুক ভালো বাজুক, ওর প্রচুর ভাড়া ধরা হয়েছে, ভাড়া হবেও, খারাপ বাজলেও হবে ভালো বাজলেও হবে। আর যারা সেটগুলো তৈরি করছে, বাকি যাদের মিস্ত্রির সঙ্গে তৈরি করছে, তাদের কোনো ইউটিউব চ্যানেল নেই, বা তাদের সেই চ্যানেলগুলো কিন্তু ওই টেস্টিংয়ের জন্য ছোট্ট করে একটা ভিডিও আসছে বিভিন্ন চ্যানেলে, তারপর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখনকার পাবলিকরা ইউটিউব ভাইরাল যেসব চ্যানেল সেটগুলো আছে সেটা খারাপ বাজুক আর ভালো বাজুক, সেই সব সেটগুলোই ভাড়া করে। তাই এখন আপডেট হয়েছে, ইউটিউব দেখেই মানুষ ভাড়া করে। তাই নতুন নতুন মালিকদের যেসব ইউটিউবাররা তাদের বলছি একটু সাপোর্ট করবেন, যারা নতুন নতুন নয় করছে।
ইউটিউব যদি সাপোর্ট করে তবেই সে নাম কিনবে। এখন জামাটা ফিল্ড দেখে অনেকেই ভাড়া করে না, ভাড়া করে ইউটিউব দেখে। ইউটিউবে কোথায় কখন ভাড়া হচ্ছে, সেখানে ফিল্ড লড়ছে, সেখানে হেরে যাক জিতে যাক সব ব্যাপারটা নাই, সেই সব ভিডিওগুলো পেলে সেই সেটটা অবশ্যই ভাড়া হয়। তাই আমাদের সেটকে আটকে রাখা কখনোই যাবে না, কেউ পারবে না, কোনোদিন পারবে না। আমাদের সেট কিন্তু মাথা তুলে একদিন না একদিন দাঁড়াবেই, দু একটা ফিল্ডের পর থেকে দাঁড়াবে। সামনের 13-14 তারিখে ফিল্ডটা দেখবেন, সেই ফিল্ডে কিন্তু আমরা মাথা তুলে দাঁড়াবো, সেদিনকে কিন্তু ছেড়ে কথা বলবো না। এর আগের দিন আমাদের কিছু ভুল ছিল যেগুলো বলা উচিত নাই, সেই জন্য বলতে পারছি না। আমাদের নিজস্বই ভুল ছিল, আমাদের সেটিংই ভুল ছিল। কারণ সেটা সেটিং করতে আমি গেছিলাম দিনের দিন, দিনের দিন গেছিলাম, তার আগে সেটা সেটিং করা হয়ে গেছে। তাই সেখানে এমন সময় পাইনি যে সেটা আবার নতুন করে সেটিং করবো, সেই সময়টা আমাকে দেওয়া হয়নি বা পাইনি আমরা কেউই। আমরা গেছি, কারেন্টে বাজছিল, কারেন্টে বেজে কখনো ওই ভোল্টেজটা নিতে পারবে, 10টা রেসিং নিতে পারবে না। ইঞ্জিনে জুড়িয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ফিল্ডে নিয়ে যাওয়া হয়েছে। আমার সময় দেওয়া হয়নি আমার অপারেটারকে যে মালটা একটু চেক আপ করে বাজাক, সে নতুন সেট আপ একটু সেটিং করতে হতো নাকি, সেই সবগুলো কিন্তু করা হয়নি। কিন্তু নেক্সট টাইমে সেগুলো করা হবে এবং সেইভাবেই বাজবে আশা করছি। তো বন্ধুরা, এই এত সেট হচ্ছে মাইক বাংলা জগতে বা সব জগতেই সেট হচ্ছে, অনেক সেট তৈরি হচ্ছে। আমার কাছে প্রচুর সেট তৈরি হচ্ছে, 4D 6D Bangla ফাংলা অনেক সেট তৈরি হচ্ছে। এত সেট হওয়ার পরও কিন্তু দেখবেন যে পুরনো মালিকগুলো তারা একটা সেটের একটা শুধু কেবিনেট তৈরি করছে, পুরনো স্পিকারগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে বলছে নতুন সেট তৈরি করছি। কিন্তু তলায় দেখবেন যে এরা অনলি জাস্ট কি করে, 6 মাস পর পর কেবিনেট চেঞ্জ করে, নাহলে স্পিকার চেঞ্জ করে। এইগুলো করে এরা কিন্তু মার্কেট আসছে, মার্কেটকে মানুষকে বোকা বানাচ্ছে যে আমরা নতুন সেট তৈরি করছি। শুধু অনলি কেবিনেটে নতুন, কিন্তু স্পিকারগুলো সব পুরনো, মেশিনগুলো কিন্তু পুরনো। হ্যাঁ, এই শুনে পাবলিক দেখছি এরা নতুন আপডেট দিচ্ছে, কিন্তু আপডেট কিন্তু প্রকৃত আপডেট দিচ্ছে। একটা নতুন full set up, cabinet, speaker, machine ইত্যাদি ফুল সেট আপ নতুন, সেটাকে দাঁড় করাতে গেলে অন্তত 3টে থেকে 4টে ফিল্ড তাকে ধা খেতে হবে সব জায়গায়, তারপর সে কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারবে। অনেকে বলে হ্যাঁ অমুক সেটটা তো নতুন, অমুক সেটটা নতুন হতে পারে, কিন্তু তার স্পিকারগুলো দেখো পুরনো, স্পিকারগুলো পুরনো, তারপর শুধু জাস্ট ক্যাবিনেটটা পাল্টে নতুন সেট বলে মার্কেটে চালাচ্ছে। তারা বলছে যে হ্যাঁ নতুন সেট অনেক ভালো পাচ্ছে, কিন্তু আদৌ কি সেটা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। ফুল এটা নতুন সেট আপ কখনো 3টে ফিল্ড মোটামুটি বাজবে, 4টে ফিল্ডের পর থেকে কিন্তু এ আগুন ঝরাতে শুরু করবে। সেই তুলনায় রাজস্থানকে প্রথম ফিল্ডে আমরা সেটিংয়ে ভুল ছিল, যে ধরনের পেয়েছি অত কমা কিন্তু টেস্টিংয়ের সময়ও কিন্তু বিভৎস হয়েছে, সেটিংসের ভুল ছিল। তা 12 13 তারিখ থেকে দেখিয়ে দেবো হয়তো, আশা করছি যে রাজু সাউন্ড কী ধরনের বাজে, বুঝলেন। তা বন্ধুরা, এইসব কমেন্ট বক্সে এইসব কথাগুলো না লেখাই ভালো। আমার মনে হচ্ছে কমেন্ট বক্সে এইগুলো না লিখে একটু উৎসাহিত করা দরকার, তাই না? নতুন নতুন সেট আপকে না, আমার সেটকে উৎসাহিত করতে পারি, আমার সেটকে আমি উৎসাহিত আমি নিজে নিজেই করে দেবো। আজকে আমার মুখ প্রান্তে গিয়ে কিন্তু সেটগুলো ভাড়া হয়, প্রত্যেকটা সেট আমার ভরসা করে পার্টি ভাড়া করে এবং ছেলেগুলো ব্যবহার ভালো করে।
যেসব পার্টিগুলো ভালো তার ব্যবহারও ভালো করে। এবং আমি এমন একটা ছেলে যে সেটটাকে আমি চুপচাপ বসিয়ে রাখবো এমন ছেলে নয়, আপনারা নিশ্চয়ই জানেন। ওকে আমি তুলবই আর সবাই সঙ্গে লড়বিও, এটা মনে রাখবেন। তাই সব বন্ধুদের বলছি, যারা ফ্যান্স ফলোয়ার তাদের বলছি, নতুন সেট আপ মার্কেটে যেটাই আসুক, যেই তৈরি করুক, যেখানেই বাজুক, তাকে একটু সাপোর্ট করে উৎসাহিত করবেন। তারপর তাকে জায়গায় তৈরি করুন, আনুন আপনারা, তারপর বড় বড় মাইকের সঙ্গে ফিল্ড খাটান, তারপর ডিসিশন নিন কোনটা খারাপ কোনটা ভালো। তার আগে নেবেন না। ফার্স্ট করে নতুন সেট কম্পিটিশন করতে হলো, হারতেই পারে, সেখানে তাকে এত করে ছোটো করে দেখার দরকার নেই। আর বিশেষ করে এটা যদি আপনি না করেন তাহলে আপনারা মার্কেট সেই পুরনো মুসলিমের কয়েকটা সেট, তিন চারটে সেট তাদেরই নাম পাবেন, আদার্স যে সেটগুলো টাকা খরচ করে তাদের কিন্তু নাম পাবে না। তাদের উৎসাহিত আপনারা করবেন, তাদেরকে আপনারা তুলবেন, তবেই সে সেটটা কিন্তু সাহস পাবে, ভরসা পাবে, তারপর সে কম্পিটিশন করতে পারবে। আমি আমার সেটের কথা বলছি না, আমি অন্য সেটের কথা বলছি। আমার সেটকে সাপোর্ট করার দরকার নেই, আমার এমনি অনেক ফ্যান্স ফলোয়ার তারা সাপোর্ট করে যথেষ্ট, আর সাপোর্ট করে বলেই রাজস্থান প্রচুর ভাড়া হয়ে গেছে। তা 13-14 তারিখে কম্পিটিশন আছে, আমি কম্পিটিশনে যাব, অবশ্যই বলে দেবো যেদিন যাবো ভিডিও করে যে কোথায় যাচ্ছি কম্পিটিশন করতে। সেখানে অনেক কম্পিটিশন সেট আসছে, এখন ভাড়া আছে, পৌষ মাঘ মেলার সময় ভাড়া আছে, কম্পিটিশন ভাড়া আছে, তো দেখতে যাবেন। নতুনদের অবশ্যই সাপোর্ট করবেন, নতুন সেট আপকে। আর এত সেট আপ হচ্ছে, প্রত্যেকটা সেট আপে কিন্তু টাকা খরচ করে করছে, কষ্ট করে করছে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.